হ্যালো এভরিওয়ান, আমি সুচন্দ্রা। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আজ বুধবার, বুধবার মহরম রয়েছে, তাই চিনির স্কুল ছুটি। যেদিন স্কুল থাকে না ম্যাডামের, সেদিন সকাল সকাল উঠে পড়ে, আর যেদিন স্কুল থাকে সেদিন ম্যাডামকে ডেকে ডেকে তুলতে হয়। বাচ্চাদের মনে হয় এটাই নিয়ম। সকালবেলায় উঠে গেছে, বৃষ্টি ওয়েদার, উঠে তো একটু চা কফি খেতে ইচ্ছা করে। তার সাথে সাথে বর্ষাকালে আমাদের ইমিউনিটি সিস্টেমটাও খুব ডাউন হয়ে থাকে, তার জন্য সেটারও খেয়াল রাখতে হবে। আমি এখানে একটু তুলসী চা খাচ্ছি, উষ্ণ গরম জলে তুলসী পাউডার, সাথে লেবু আর হানি অ্যাড করে নিলাম। এই আমরা যারা ফ্ল্যাটে থাকি বা যারা বাড়িতেও থাকি, এখন সবার বাড়িতে এখন জায়গা তো খুব বেশি নেই, আর তুলসী গাছ থাকলেও একটাই গাছ থাকে। ডেলি পাতা ছিঁড়ে ফ্রেশ তো আর খাওয়া যায় না, গাছটাই মরে যাবে। তাই জন্য আমি অর্ডার করে নিয়েছি নেচার শিওরের এই তুলসী লিফ পাউডারটি। প্রোডাক্টের ডিটেলস ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে ডেফিনেটলি চেক আউট করতে পারো। এই প্রোডাক্টটার একটা বিশেষত্ব বলে রাখি, একটা প্রোডাক্ট বাট তুমি কিন্তু মাল্টিপল ওয়েতে ব্যবহার করতে পারো। যেমন ধরো তুলসী লিফ টি তো খেয়ে নিলাম, ইমিউনিটি সিস্টেম বুস্ট করবে, প্লাস আমাদের কিন্তু একটা রিল্যাক্সেশনের কাজও করবে, মানে একটা রিল্যাক্সিং ড্রিঙ্ক আমরা যদি হিসেবে পেতে চাই সেটাও করে। এছাড়া এটাকে ফেস প্যাক ভাবে ব্যবহার করতে পারো। আমি যেমন মধু গোলাপ জল দিয়ে গুলিয়ে নিয়ে ফেসে অ্যাপ্লাই করি, অ্যাকনে, পিম্পল, অয়েলি স্কিনে এ সমস্ত খুব প্রবলেম থাকে, সেক্ষেত্রে এটা অনেকটা কিন্তু হেল্প হয়, আর দাগগুলো আস্তে আস্তে চলে যায়, প্লাস এই সমস্ত অ্যাকনে পিম্পল আস্তে আস্তে কমেও যায়, যেহেতু স্কিনটা ক্লিয়ার থাকে। আমি অনেক সময় ওইখানে মানে গোলাপ জলের জায়গায় কিন্তু টক দইও ব্যবহার করে থাকি। এছাড়া দেখো ইউজার গাইডের ভিতরে কিভাবে তুমি আরো কি কি কাজে ব্যবহার করতে পারবে, যেমন ইমিউনিটি বুস্ট করা, এই যে রিল্যাক্সিং তুলসী টি যেটা বললাম, তারপরে কোল্ড কাফে, তারপরে টুথপেস্ট হিসেবে, গ্লোয়িং স্ক্রাব হিসেবে। যাদের ওরাল প্রবলেম বা দাঁতে ব্যথা থাকে, মুখের থেকে একটা গন্ধ হয় যেটাকে ওরাল প্রবলেম বলি, তারা কিন্তু 2 টেবিল স্পুন বেকিং সোডার সাথে এই তুলসী পাউডারটা অ্যাড করে অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে যদি ডেলি ব্রাশ করো, তাহলে কিন্তু ওই যে ওরাল প্রবলেম বা দাঁত থেকে রক্ত পড়া, এই প্রবলেমটাও আস্তে আস্তে সলভ হয়ে যাবে। এটির মধ্যে কোনো কালার অ্যাড করা নেই, সম্পূর্ণ chemical free, plant based edible food. এটাকে তোমরা তোমাদের চয়েস অনুযায়ী ব্যবহার করো, ফেস প্যাক বা টি বা পেস্ট, যেরকম তোমাদের মনে হবে। কোনো রকম কোনো সিনথেটিক ফ্রেগনেন্সও নেই। Certificate of purity and authenticity, কতটা প্রোডাক্টটা পিওর সেটা ইন্ডিয়ান অ্যানালিটিক্যাল ল্যাবরেটরিজ থেকে একটা সার্টিফিকেটও পেয়েছে। প্যাকেটের ভিতরে এরকম একটা 200 গ্রামের পাউডার থাকে, তার সাথে একটা স্পুন, একটা র মধু থাকে 50 গ্রামের, আর দেওয়া থাকে একটা ইউজার গাইড, ব্রাশটাও থাকে। তো কোনো রকম আলাদা করে কিছু কিনতে হচ্ছে না। ফেস প্যাকটা যে খালি মধু বা তোমার গোলাপ জল দিয়ে ব্যবহার করবে সেরকমও না, টক দই, টারমারিক পাউডার বা মুলতানি মাটির সাথে মিশিয়েও কিন্তু ব্যবহার করতে পারো। আমার কাছে যখন যেটা অ্যাভেলেবেল থাকে তখন ব্যবহার করি। আর আমি একটু কেমিক্যাল ছাড়া প্রোডাক্টই সবসময় ব্যবহার করতে ভালোবাসি, তো ওই জন্য আমি এগুলোকেই চুজ করি।
যেহেতু চিনির স্কুল ছুটি আর সকাল এখন প্রায় 8টা 10-10 বাজে, সন্দীপ বললো চলো তিনজনে মিলেই বাইরে থেকে চলে আসি একটু ব্রেকফাস্ট করে। প্রত্যেকদিন তার এরকম সুযোগ হয় না, তো চলে এসেছিলাম ওই রামকি ধোসাতে। সকালবেলায় ব্রেকফাস্ট বলতে আমরা ম্যাক্সিমাম সময় যখন বাইরে থেকে কিনে খাই ধোসা, ইডলি এসবই খাই। তো আজকে চিনিকেও নিয়ে এসেছি, আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো স্কুটিতে আসলে ঠান্ডা লাগবে, তাই চিনিকে উইন্ডচিটার পরিয়ে দিয়েছি আর উপর থেকে টুপি মাথায় দিয়ে দিয়েছি। কিন্তু সে মেয়ে তো স্কুটি থেকে নামার পরেই বলছে আমাকে খুলে দাও। আর সন্দীপ কোথাও গেলে তেলে ভাজা পাওয়া গেলে সেটা আবার খাবে না। আমি আর চিনি ধোসা নিয়েছি, আমি পনির ধোসা, চিনিকে প্লেন ধোসা দিয়েছি, কারণ ওখানে ধোসাগুলোতে না খুব ঝাল থাকে। তো চিনিকে একটু চাটনি দিয়েছে, ওটা দিয়ে একটুখানি খাচ্ছে। আর সন্দীপ কি নিয়েছে জানো, পুরি নিয়েছে অত বড় বড়, দেখলে তো। বাট এখানে না পুরির সাথে যে তরকারিগুলো দেয় একদমই ভালো লাগে না, ওর থেকে বেটার মনে হয় ধোসা খাওয়া। হয়ে যাওয়ার পরে ওই সামনেই ইরানি চায়ের কাউন্টার রয়েছে, ওখান থেকে আমি আর সন্দীপ চা খেলাম। এই ইরানি চায়ের কাউন্টারটা দেখে হায়দ্রাবাদে যেমন অনেক জায়গায় ইরানি চায়ের কাউন্টার দেখা যায়, তো আমরা যখন মুম্বাইতে থাকতাম না, যারা ইভেন এখনো থাকো জানবে, নাগরি টি বলে একটা টি এর মানে স্টল ছিল, ওটা বেশ অনেক জায়গায় পাওয়া যেত। দারুণ খেতে চা, এখনো অবধি নাগরি টির মতন টি কোথাও খাইনি। তারপরে বাড়িতে চলে এসেছি, ঝিরিঝিরি বৃষ্টি নেমেছিল, আর বেরোনোর আগেই আমি তরকারি কেটে গেছিলাম আর ডাল টালও হুইসেল দিয়ে রেখে গেছিলাম। তো আজ তিতের ডাল রান্না করব। এই তিতের ডালটা রান্না করে একজনের থেকে আমি অনেক বড় কমপ্লিমেন্ট পেয়েছি, তার নামটা নিলাম না পার্সোনাল কিছু ইস্যুজের জন্য। মানুষের সাথে যে সময়টা কাটানো হয় দেখবে সেই সুন্দর সময়গুলো কিন্তু মানুষ চিরকাল মেমোরি হিসেবে ধরে রাখে। মানুষটার সাথে সম্পর্ক থাক বা মানুষটা থাকুক আর না থাকুক, তো সেরকমই ওই ডালটার সাথে আমার একটা ইমোশন আছে। একজন ডালটা খেয়ে বলেছিল সম্পূর্ণ আমার মার মতন রান্না করা লাগছে, বাট আমি তার মার হাতের রান্না কোনোদিনও খাওয়ার মতন সুযোগ হয়নি, কারণ তিনি বেঁচে নেই। তো তারপরে চিনিকে একটু দিয়ে দিলাম আঙ্গুর ফল, আর এদিকে দেখো আঙ্গুর ফলের মধ্যে বড় বড় বীজ ছিল বলে আমি তো সব বীজ এখানে ফেলে দিই, গাছ হোক আর না হোক। তারপরে ডাল উচ্ছেগুলো ভাজা হয়ে গেল, দেন একটু দিয়ে দিলাম আদা কুচি, শুকনো লঙ্কা, আর দেবো এবার রাঁধুনি। হ্যাঁ, যে ডালটা আমি তাকে বানিয়ে খাইয়েছিলাম সেটা মুসুরির ডালের পরিবর্তে ছিল মুগ ডাল। জানি না সেই মানুষটার সাথে আর কোনোদিন দেখা হবে কিনা, কিন্তু অনেক ভালো সময় তার সাথে কাটানো হয়েছে। সে একদম ডালটা খেয়ে, সে অন্য লোককে কমপ্লিমেন্ট খুব কম দেন, একটু মুডি টাইপের, বাট এই ডালটা খেয়ে বলেছিল একদম আমার মায়ের হাতের তিতের ডাল লাগছে। কোনোদিন যদি দেখা হয় আবার খাওয়াবো। এটা অনেক বড় কমপ্লিমেন্ট ছিল আমার জন্য। আর এখানে দেখো তার সাথে একটুখানি অনেক রকম সবজি অল্প অল্প করে ফ্রিজে ছিল, তো একটু কালো জিরে দিয়ে ভেজে নিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে তেল কম লাগবে আর ভাপাতে না সিদ্ধটা ভালো হবে। তো রান্না বান্না করা হয়ে গেছে, আর আগের দিনের ফ্রিজে কিছু তরকারি ছিল সেটাও বের করে নিয়েছি। আজকে তিতের ডাল আর ওই ভাজাটাই করেছি। চিনিকে খাওয়ার সময় অমলেট একটা ম্যান্ডেটরি দিতেই হবে, নালে ম্যাডাম রাগ করবে, খেতেই চাইবে না ডিম না দেখলে।
সব কাজকর্ম হয়ে গেছে, সন্দীপও ঘর মুছে নিয়েছে, তারপরে স্নান করে অফিসের কাজ করছে। আমি জাস্ট স্নান টান করে এসে পুজো দিলাম। এইবার আমি একটু নিজের একটু ফেস টোনার, তারপরে হ্যাঁ মানে একটু বডি লোশন টোশন যা যা থাকে আর কি, স্নানের পরে একটা মেয়েদের দেখবে অনেক কিছুই, একটু লিপ বাম লাগাতে হয়, সিঁদুর পরার থাকে, সেইগুলো করব। আর আজকে যেহেতু অলমোস্ট সবকিছু তাড়াতাড়ি হয়ে গেছে, আর চিনি এখনো স্নান টান করে খেলাধুলাই করছে, তাই জন্য আর ওকে আলাদা করে এখন খেতে দিইনি। আমরা তিনজনেই একসাথে বসবো চিনির অমলেটটা করে। এই ব্লগটাকেও খুব বেশি বড় করছি না, এখানেই রাখছি। তোমরা তোমাদের দিনগুলো খুব ভালো করে কাটাও। আর ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করো, কমেন্টস করো। চলো আবার দেখা হচ্ছে অন্য ব্লগে। Bye bye.